হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to my YouTube channel. আমি রাজেশ্বরী। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রার ফুল ব্লগ। তো এই যে রেডি সেডি হয়ে সোহানিদির বাড়ির সামনে অপেক্ষা করছিলাম।
আমি
আমি আর মা তো রথ দেখতে যাচ্ছিলামই, কিন্তু তার সঙ্গে আমাদের সাথে যাচ্ছিল সোহানিদি আর সোহানিদির মা, মানে আমার মিষ্টি কাকি।
কিমা
তোমরা তো দেখতেই পাচ্ছ রথযাত্রার দিন আমি একটা হোয়াইট কালারের চুড়িদার পরেছিলাম। এই চুড়িদারটা আমি মাত্র চারশো পঁচাশি টাকা দিয়ে মিশো থেকে পারচেস করিয়েছি। ভাবতে পারো, এখনকার দিনে যেখানে দু তিন হাজার টাকাতে ব্লাউজ বিক্রি হচ্ছে, সেই জায়গায় মাত্র চারশো পঁচাশি টাকাতে চুড়িদার পিস, তাও আবার এত গর্জেস। বিশ্বাস করো, চুড়িদারটা যখন হাতে পেয়েছিলাম কোয়ালিটি এতটাই ভালো ছিল, মনেই হচ্ছিল না এটা চারশো পঁচাশি টাকার একটা চুড়িদার পিস। সে যাই হোক, বাড়ি থেকে বেরোনোর পর দেখো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল। এক কথায় বলতে পারো অঝোর নয়নে বৃষ্টি পড়ছিল। আর এই এত বৃষ্টির মাঝে আমরা যেহেতু রথ দেখতে পারতাম না, তাই আমরা হঠাৎ করেই প্ল্যান করে নিয়েছিলাম লারিকাতে ঘুরতে যাব। লারিকা কিন্তু আমাদের সবার খুব ফেভারেট একটা প্লেস। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম লারিকা রিসর্টে। এই বৃষ্টির বাজারে লারিকাতেও খুব একটা ভিড় ছিল না। দেখো এই যে পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা ছিল। আর ওখানে পৌঁছেই আমার সবচেয়ে বড় কাজ ছিল কাকিমার শাড়ি ঠিক করে দেওয়া, কারণ আমি সব সময় কাকিমাকে খুব তাড়া দিয়ে দিয়ে ঘুরতে নিয়ে যাই, বিশ্বাস করো।
ছিল।
আচ্ছা, তোমরা কি নোটিশ করেছো কাকিমা কিন্তু আজকে ম্যাচ করে করে লিপস্টিক করেছে, মানে শাড়ির সাথে একদম ম্যাচ করে লিপস্টিক পরেছে। কি মিষ্টি লাগছিল তাই না? তো গাইজ, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের দুজনের মাকে কেমন লাগছিল। যদিও বা মা মানেই সে সুন্দর, সেটা তোমার হোক বা আমার। দেখো, এরপর আমরা অর্ডার করে নিয়েছিলাম কফি। আর এই দিন কিন্তু আমরা লারিকাতে শুধুমাত্র কফিই খেয়েছিলাম, কারণ মেলাতে গিয়েও তো অনেক কিছু খেতে হবে নাকি। আমি, সোহানিদি আর মা আমরা খেয়েছিলাম কোল্ড কফি, আর কাকিমা খেয়েছিল হট কফি। বিশ্বাস করো, বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছিল, বসে বসে আর ভালো লাগছিল না। নেই কাজ তো খই ভাজ কথাটা শুনেছো তো, ঠিক সেই রকম একটা ব্যাপার হয়ে গেছিল। মানে শুধু ভাবো, এত সুন্দর করে সেজেগুজে আসার পর কোথায় ভাবলাম সুন্দর সুন্দর ফটো তুলবো, কিন্তু না, বৃষ্টি সব বরবাদ করে দিল। এই যে দেখো, বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছিল। সত্যি বলছি, আমার আর ভালোই লাগছিল না, তোর একটুও ভালো লাগে না। বৃষ্টির জন্য আমরা খুব বিরক্ত হচ্ছিলাম, কিন্তু এইদিকে এই দুজনের গল্প আর শেষ হচ্ছিল না। তারপর হঠাৎ করেই নোটিশ করলাম বাইরে বৃষ্টি মোটামুটি থেমে গেছে, তাই ঝটপট করে বাইরে বেরিয়ে সোহানিদি আমার কয়েকটা সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছিল।
খুব একটা সানলাইট যদিও বা ছিল না, তবে ফটো ভিডিওগুলো মোটামুটি ভালো এসে গেছিল। তারপর দেখলাম সোহানিদি আর মায়ের মধ্যে গল্প একদম জমে উঠেছে। বিশ্বাস করো, এটা দেখার পরে আমার একটুও হিংসে হচ্ছিল না। কেন বলো তো? কারণ আমিও তো এইদিকে আমার মিষ্টি কাকিমাকে নিয়ে নিয়েছিলাম, মানে আমার মিষ্টি কাকিমাকে চুমু টুমু খেয়ে একদম একাচার কাণ্ড। সেই ছোটবেলায় আমরা এরকম করতাম না, তোর মাকে আমি রাখবো, আমার মাকে তুই রাখবি, পুরো সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছিল। তো চলো এবার আমি তোমাদের সাথে আমার মায়ের ফুল লুকটা শেয়ার করি। এই যে দেখো, মাকে কিন্তু খুব সিম্পলভাবে সাজগোজ করিয়েছি, কারণ আমার মাকে সিম্পলভাবেই খুব মিষ্টি লাগে। বিশ্বাস করো, অনেকদিন পর দেখা হলে এই দুজনের গল্প বন্ধ করাটা খুব মুশকিল হয়ে ওঠে, কিন্তু আমাদেরকে তো মেলাতেও যেতে হবে নাকি? তাই এরপর এই দুজনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে সোজা পৌঁছে যাচ্ছিলাম মেলা দেখতে। আমি কিন্তু রথের মেলা দেখতে খুব পছন্দ করি, তাই রথের মেলা কখনো মিস করি না। কিন্তু আমার মা খুব একটা রথ দেখতে পছন্দ করতো না, তাই ছোটবেলায় বাবার হাত ধরেই রথের মেলাতে ঘুরতাম, আর এটা ওটা যা পছন্দ হতো সব কিনে দেওয়ার জন্য বায়না করতাম। এখন যেহেতু বাবা আর নেই, তাই মাকে নিয়েই সব জায়গাতে যেতে হয় আর কি। এরপর পৌঁছে গেছিলাম রথের মেলাতে। আর রথের মেলাতে কি পরিমাণ ভিড় হয় সেটা তো তোমরা জানোই। তাই দেখো গাড়িতে বসে বসে বাইরে বেরোনোর জন্য ভয় পাচ্ছি।
ছিলাম।
তারপর গাড়ি থেকে নেমেই মেছেদা বাস স্ট্যান্ডের একদম সামনে রথ দেখতে পেয়ে গেছিলাম, কিন্তু রথের কাছে যাওয়াটা অসম্ভব ছিল, কারণ প্রচুর পরিমাণ ভিড় ছিল তখন।
খন।
সে যাই হোক, এরপর আমরা ঢুকে যাচ্ছিলাম মেন মেলার ভেতরে। আর ঢোকার সময় চারিপাশের এই সবুজ গোলাপি লাইটগুলো আমি আর সোহানিদি দুজনেই খুব এনজয় করছিলাম। আর এটা হলো সেই মন্দির যেখান থেকে জগন্নাথ দেব রথযাত্রা করতে বেরিয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় ছিল, সবাই কিন্তু এক প্রকার রথটা ফিরে আসার জন্যই অপেক্ষা করছিল। তাই দেখো আমরাও কিন্তু এখানে অপেক্ষা করছিলাম কখন রথ ফিরে আসবে। তারপর চোখের সামনে এই রকম একটা খুব সুন্দর দৃশ্য দেখেছিলাম, কত সুন্দরভাবে রথটা মন্দিরে ফিরে এসেছিল। এরপর দেখো সরাসরি জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছিলাম, খুব ভালো লাগছিল বিশ্বাস করো। এরপর আমরা চলে গেছিলাম খাবারের স্টলগুলোতে। মেলাতে যাব কিন্তু ফুচকা খাবো না, এটা কখনো হতে পারে? তাই দেখো প্রথমেই আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা। তবে হ্যাঁ, ফুচকাটা খেতে কিন্তু খুব একটা ভালো ছিল না, কিন্তু ওই যে মেলাতে গেছি, ফুচকা আমাদেরকে খেতেই হবে। সেই ফুচকা স্যাঁতস্যাঁতে হোক আর যাই হোক না কেন, ফুচকা কিন্তু আমাদেরকে খেতেই হবে, মানে আমাদের মেয়েদের একটা ভুল ধারণা, মেলার মধ্যে গেলে ফুচকা মাস্ট খেতে হবে। তাই দেখো স্যাঁতস্যাঁতে হোক আর যাই হোক, আমি আর সোহানিদি কিন্তু টপা টপ ফুচকা খেয়ে নিচ্ছিলাম। এবার একটা কথা তোমাদের সবার সাথে শেয়ার করি, আমি কিন্তু ফুচকা লাভার নই, খুব একটা ফুচকা খেতে যে পছন্দ করি তাও কিন্তু নয়, আবার যে অপছন্দ করি এটাও বলাটা ভুল হবে। বলতে পারো এক কথায় একসাথে আমি দশটা বারোটার বেশি ফুচকা খেতেই পারবো না। কিন্তু এই দিন মেলাতে গিয়ে মানে আবেগের বশে প্রায় অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এটা হলো সেই দোকান, যে দোকানটা দেখার পর প্রত্যেকটা মেয়েই একবার হলেও দাঁড়িয়ে যায়, মানে স্টেশনারির দোকান। এক কথায় বলতে পারো এই দোকানটা প্রত্যেকটা মেয়ের ইমোশন। আমি কিন্তু ওই দিন প্রচুর প্রচুর ইয়াররিং কিনেছিলাম, এত ভালো ভালো কালেকশান ছিল, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই বুঝতে পারছিলাম না। এক প্রকার শপিং করতে গিয়ে আমি তো একদম ঘেমে টেমে একসা কাণ্ড, কিন্তু তবুও দেখো এটা ওটা কেনায় একদম ব্যস্ত হয়ে গেছিলাম। তোমরা তো জানোই আমি কতটা ইয়াররিং পছন্দ করি, আর মেলাতে গেলে ইয়াররিং চুড়ি এগুলো কেনার জন্য আমি একদম মরিয়া হয়ে উঠি। এত এত জিনিসপত্র কিনেছিলাম, জাস্ট বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তোমরা কি নোটিশ করেছো আমি যতক্ষণ এই দোকানটাতে ছিলাম ততক্ষণ খুব পর্যবেক্ষণ করে করে দোকানের বেস্ট কালেকশানগুলোকে খুঁজছিলাম। আমি কিন্তু সবসময় এমনটা করি, কোথাও মেলা দেখতে গেলে বেস্ট ইয়াররিংয়ের কালেকশানগুলো আমি খুঁজে খুঁজে নিয়ে আসি। আর হ্যাঁ, চুড়ি আমার খুব পছন্দের জিনিস, তাই আমি এই দিন মেলা থেকে প্রচুর পরিমাণ চুড়ি কিনেছিলাম, যেটার ভিডিও ক্লিপ হয়তো আমি নিতে পারিনি, তাই তোমাদের সাথে এখানে শেয়ার করতে পারলাম। এই দোকানের প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ ছিল, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে। তবে পুরো দোকানটা তো আর তুলে নিয়ে যেতে পারবো না, তাই কেনাকাটাতে একটু স্কিপ দিয়ে আমরা চলে গেছিলাম সোজা খাবার দাবারের স্টলে। আমি কিন্তু মাকে মেলাতে সব সময় এটা বলেই নিয়ে যাই, চলো মাশরুম পকোড়া খাওয়াবো, কারণ মাশরুম পকোড়া আমার মায়ের খুব ফেভারেট একটা জিনিস। তাই দেখো এরপর মা খেয়ে নিচ্ছিল গরম গরম মাশরুম পকোড়া, তারপর আমিও খেয়ে নিয়েছিলাম ভেলপুরি, কারণ এটা আমার খুব ফেভারেট। এরপর অবভিয়াসলি গরম গরম ঘুগনি খেয়েছিলাম, কালারটা দেখে বুঝতেই পেরেছো না, খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। এরপর খেয়ে নিয়েছিলাম এগরোল, যেটা কিন্তু খুবই অয়েলি ছিল। খাওয়ার তো ইচ্ছে ছিল না, কিন্তু কিনে নিয়েছিলাম, তাই বাধ্যগত খেয়েও নিয়েছিলাম। রথের মেলাতে যাব কিন্তু চপ খাবো না, এটা কখনো হতে পারে? তাই দেখো এরপর খেয়ে নিয়েছিলাম গরম গরম চপ। আর এতক্ষণ ধরে আমি যা যা খেয়েছি তার মধ্যে থেকে আমার সবচেয়ে বেস্ট লেগেছে এই চপটা, জাস্ট ওয়াও টেস্ট ছিল, বিশ্বাস করো।
দারুণ দারুণ। এরপর হঠাৎ করে দেখলাম দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। এটা কিন্তু খুব কিউট ছিল, তাই না? আমার মায়ের কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদম বারণ, কিন্তু দেখো মেলাতে গিয়েও মা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। মানে সিরিয়াসলি মা, মাকে যখন আমি জিজ্ঞাসা করেছিলাম কোল্ড ড্রিঙ্কস কোথায় পেয়েছো, তখন মা বলেছিল সোহানিদি কিনে দিয়েছে। সে যাই হোক, এরপর আমরা সোজা ফিরেছিলাম বাড়ি। আমরা কিন্তু মেলাতে খুব এনজয় করেছি, খুব খাওয়া দাওয়া করেছি। তোমরা কে কেমন রথের মেলাতে এনজয় করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে সাথে আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো আমার এই Rajrajeshwari ninety nine YouTube চ্যানেলটা একদম নতুন একটা ইউটিউব চ্যানেল, আর এখানে আমার এটা ফার্স্ট ব্লগ। তাই পুরো ব্লগটা ভালো লেগে থাকলে তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.